তো আসল সময় এবং সুদের হার এবং মোট সুদের মধ্যে যে সম্পর্ক সেটা নির্ণয় করতে গেলে আমাদেরকে প্রথমে ধরে নিতে হবে যে আসল পি টাকা, সুদের হার আর পার্সেন্ট, সময় টি বছর এবং মোট সুদ আই টাকা। এটা আমরা প্রথমে ধরে নিলাম। তো এই যে এখানে কথাটা লেখা আছে সুদের হার আর পার্সেন্ট, এই কথাটার মানে কি? আমরা সুদের হার মানে কি জেনেছিলাম? সুদের হার মানে হচ্ছে শতকরা বার্ষিক সুদের হার, অর্থাৎ এক বছরে 100 টাকার যে পরিমাণ সুদ। তাহলে সুদের হার আর পার্সেন্ট কথাটার অর্থ কি? কথাটার অর্থ হচ্ছে 100 টাকার এক বছরের সুদ হচ্ছে 8 টাকা, তাই তো? সুদের হার আর পার্সেন্ট কথাটার অর্থ কি? এমনিতে আমরা জানি যে সুদের হার কথার অর্থ হলো 100 টাকার এক বছরের সুদ যে পরিমাণ সেটাই হচ্ছে সুদের হার। তাহলে সুদের হার আর পার্সেন্ট, তার মানে 100 টাকার এক বছরের সুদ 8 টাকা। এবার এখানে আমরা যদি 100 টাকার জায়গায় 1 টাকা করি, তাহলে ঐকিক নিয়ম অনুসারে কি হবে? 1 টাকার এক বছরের সুদ কত হবে? আর বাই 100। এই 100টা এখানে 1 করেছি, তাহলে এটা বাই হয়ে যাবে, আর বাই 100 হয়ে যাবে। এবার আমরা প্রথমে আসল ক টাকা ধরেছি? পি টাকা। তাহলে 1 টাকার যদি সুদ এটা হয় এক বছরে, তাহলে পি টাকার কত হবে? পি টাকার এক বছরের সুদ পি আর বাই 100 টাকা। এবার এটা আমরা এক বছরের সুদ পেয়েছি, তাহলে টোটাল সময় যদি টি বছর হয় তাহলে পি টাকার টি বছরের সুদ কত? পি টাকার টি বছরের সুদ হবে, একের জায়গায় টি বসে গেছে, তাহলে এখানে টি গুণ হয়ে যাবে পি আর টি বাই 100 টাকা। তাহলে আমরা পি টাকার টি বছরের সুদ কত পেলাম? পি আর টি বাই 100 টাকা। আর পি টাকার টি বছরের সুদটা কত? আমরা আই দিয়ে ডিনোট করেছি, অর্থাৎ আই সমান আমরা পেয়ে গেলাম পি আর টি বাই 100 টাকা। এভাবে আই সমান পি আর টি সূত্রটা আসে, অর্থাৎ এখানেই আমরা সম্পর্ক পেয়ে গেলাম মোট সুদ, আসল, সুদের হার এবং সময়ের মধ্যে।